সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করার দাবিতে দেশব্যাপী জেলা প্রশাসকের মাধ্যমে সরকারের কাছে স্মারকলিপি দিয়েছে বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদ। পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুত দাবি বাস্তবায়ন না হলে লাগাতার আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হবে। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী ঢাকা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম ও সদস্য সচিব মোহাম্মদ মিরাজ হোসেন সহ ঢাকা জেলায় কর্মরত সকল দপ্তরের সার্ভেয়ার বৃন্দ। স্মারকলিপি প্রদানের আগে তারা ডিসি অফিস চত্বরে মানববন্ধন কর্মসূচি পালন করেন। স্মারকলিপিতে সার্ভেয়ার ও সমমান পদে কর্মরতদের বেতন স্কেল দশম গ্রেডে বা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় উন্নীত করার দাবি বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারকে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে বলা হয়, দ্রুত দাবি বাস্তবায়ন না হলে বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদ আন্দোলনের কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে।
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় যতগুলো ডিপ্লোমা টেকনোলজি আছে তারা সকলেই 1994 সালের 164 নম্বর রাষ্ট্রপতির প্রজ্ঞাপন মূলে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা, যা বর্তমানে দশম গ্রেড। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং ডিগ্রিধারী এক ও অভিন্ন সার্টিফিকেটধারী হওয়া সত্ত্বেও তারা অদ্যবধি এই 30 বছর যাবৎ বঞ্চনা এবং বৈষম্যের শিকার হয়েছে। প্রধান উপদেষ্টার কাছে আমরা বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের দাবিটি যদি যৌক্তিক হয়, আমরা দাবি বলবো না, এটা আমাদের অধিকার, আমাদের এই অধিকার অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে। যৌক্তিক অধিকারটুকু বাস্তবায়ন না করে আমরা ভবিষ্যতে সকল মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তরে কর্মরত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সার্ভেয়াররা যারা কর্মরত আছি, আমরা কঠোর কর্মসূচি হাতে নিতে বাধ্য হব। বন্ধুগণ।